নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবহাওয়ার আপডেটে কিন্তু তাপমাত্রার ঘটবে বড়সড় পরিবর্তন এবং আমাদের দক্ষিণবঙ্গে আবহাওয়া কেমন থাকবে এবং এর সাথে আমাদের বাংলাদেশ, তারই সাথে কিন্তু উত্তরবঙ্গে আবহাওয়া কেমন থাকবে, কী কী পরিস্থিতি থাকছে, আমাদের ভারতীয় মৌসম ভবন কি জানাচ্ছে, আলিপুর কি বলছে, তা কিন্তু তুলে ধরবো এই ভিডিওতে। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে। বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, যেটা বজ্রপাতের সাথে থাকবে, আমাদের দক্ষিণ ভারতবর্ষের দিকে থাকবে তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকালে পাঁচ ডিসেম্বর অর্থাৎ আজ। এবং তাপমাত্রা কিন্তু আমাদের দেশের বিভিন্ন জায়গায় কিন্তু নামবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। দেখা যাচ্ছে তাপমাত্রা কিন্তু দু থেকে তিন ডিগ্রি নামবে আমাদের পূর্ব ভারত, মধ্য ভারত এবং উত্তর পূর্ব ভারতে, যেটা কিন্তু আগামী দু থেকে তিন দিনের মধ্যে ঘটবে। এবং যেটা কিন্তু আমাদের আলিপুরও কিন্তু বলছে, আমাদের দক্ষিণবঙ্গ দক্ষিণবঙ্গের দিকে কিন্তু তাপমাত্রা আগামী দুদিনের মধ্যে কিন্তু দু থেকে তিন ডিগ্রি নামবে। তবে আমাদের উত্তরবঙ্গে কিন্তু তাপমাত্রা নামার সম্ভাবনা নেই। তবে উত্তর পূর্ব ভারতবর্ষে কিন্তু আবার তাপমাত্রা নামতে পারে, যেটা কিন্তু আমাদের মৌসম ভবন বলছে। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে কিন্তু ঘন কুয়াশার সতর্কতা থাকছে। আমাদের উত্তরবঙ্গে কিন্তু তিনটি জেলার ওপর থাকছে, দার্জিলিং, জলপাইগুড়ি সরি দার্জিলিং এবং আলিপুরদুয়ার ও কুচবিহার। এই তিনটি জেলাতে কিন্তু আজ ঘন কুয়াশার জন্য সতর্কতা থাকছে। আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু প্রতিটা জেলার ক্ষেত্রে ঘন কুয়াশার জন্য সতর্কতা থাকছে, যেটা কিন্তু আমাদের আলিপুর বলছে। এবং এর সাথে আমরা যেটা পাচ্ছি, তাপমাত্রা কিন্তু দেশের বিভিন্ন জায়গাতে যেটা আমরা পাচ্ছি, এখানে কিছু জায়গায় কিন্তু তাপমাত্রা বাড়তে পারে তিন থেকে চার ডিগ্রি আগামী পরের চার দিনের মধ্যে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু তেমন কোনো পরিবর্তন ঘটবে না, যেটা কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে। তবে তারপরে কিন্তু তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা বাড়বে। এবং এখানে কিন্তু শীত প্রবাহের জন্য সতর্কতা যেটা আমরা দেখতে পাচ্ছি, শীত প্রবাহ থাকছে ঝাড়খণ্ডে সাত ও আট তারিখ এবং পাঞ্জাব, হরিয়ানা, পূর্ব রাজস্থানে কিন্তু থাকছে ছ তারিখ অর্থাৎ আগামীকাল। এবং ঘন কুয়াশা কিন্তু থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আসামে, মেঘালয়াতে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে পাঁচ থেকে ন তারিখ অর্থাৎ আজ পাঁচ তারিখ থেকে ন তারিখ অবধি কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষের ওপর কিন্তু ঘন কুয়াশার জন্য সতর্কতা জারি করছে আমাদের মৌসম ভবন। এবং হিমাচল প্রদেশে কিন্তু বলা হচ্ছে পাঁচ থেকে সাত তারিখ অবধি থাকছে ঘন কুয়াশার সতর্কতা। ওড়িশাতে কিন্তু থাকছে পাঁচ ও ছ তারিখ ঘন কুয়াশার সতর্কতা, যেটা কিন্তু আমাদের মৌসম ভবন বলছে। এবং আর কিন্তু তেমন কিছু বলেনি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেব কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএম ডেভেলপমেন্ট এবং বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ এবং তার সাথে কিন্তু এপাশে আর কোনো জায়গায় কিন্তু তেমন কোনো বৃষ্টি নেই। সিকিমের দিকে দু এক জায়গায় কিন্তু তুষার বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে আমাদের দক্ষিণ ভারতবর্ষের ওপর কিন্তু বৃষ্টিপাত থাকছে এবং ক্রমশ কিন্তু বৃষ্টিপাত চলবে। এবং যেটা আমরা বিশেষ করে পাচ্ছি, দেখা যাচ্ছে তাপমাত্রা কিন্তু হেরফের ঘটছে। আগামী সাত তারিখের মধ্যে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু ক্রমশ বর্তমানের তুলনায় দু থেকে তিন ডিগ্রি কিন্তু নেমে যাবে, যেটা কিন্তু আমরা গতকালও দেখেছিলাম এবং আজও দেখতে পাচ্ছি। দেখা যাচ্ছে প্রায় কিন্তু চোদ্দো ডিগ্রির কাছাকাছি কলকাতাতে তাপমাত্রা নামবে এবং পুরুলিয়ার দিকে কিন্তু থাকবে দশ ডিগ্রি, বাঁকুড়াতে দশ ডিগ্রি এবং কলকাতার আশেপাশে বিভিন্ন জায়গাতে কিন্তু থাকবে তেরো, বারো, এগারো ডিগ্রি তাপমাত্রা, যেটা কিন্তু আমরা পাচ্ছি। বাংলাদেশের ওপরে একই পরিস্থিতি তাপমাত্রার ক্ষেত্রে তেরো, চোদ্দো, বারো, এগারো ডিগ্রি তাপমাত্রা থাকবে বিভিন্ন জায়গাতে। শিলিগুড়িতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চোদ্দো ডিগ্রি রয়েছে, আলিপুরদুয়ারে তেরো ডিগ্রি তাপমাত্রা রয়েছে। অর্থাৎ সাত তারিখের মধ্যে কিন্তু আমাদের উত্তরবঙ্গের দিকে তেমন কোনো পরিবর্তন ঘটার কিন্তু সম্ভাবনা আমাদের নেই, আমাদের মৌসম ভবন বলছে। তবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দু ডিগ্রি তাপমাত্রা কিন্তু আমাদের উত্তরবঙ্গের দিকেও কিন্তু নামছে, যেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এই মুহূর্তে কিন্তু আমরা তেমন কোনো বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না। তবে আমরা বজ্রবৃষ্টি মোডের ওপর নজর রাখবো, দেখবো পশ্চিমী ঝঞ্ঝার কী পরিস্থিতি রয়েছে। কারণ নতুন করে যে পশ্চিমী ঝঞ্ঝাটি আগামী পনেরো দিনের মধ্যে আসছিল গতকালের আপডেট অনুযায়ী, তাতে কিন্তু দেখা যাচ্ছিল উত্তর পশ্চিম ভারতবর্ষের দিকে বৃষ্টিপাত থাকছে। এখনও অবধি কিন্তু দেখা যাচ্ছে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষেই বৃষ্টিপাত থাকছে, তার সাথে কিন্তু হিমালয়ের উত্তর ভাগের দিকে বৃষ্টিপাত থাকছে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু আমাদের এপাশে যদি আমরা দেখি আমাদের উত্তরবঙ্গে কিন্তু তেমন কোনো বৃষ্টিপাত নেই। আমরা এপাশে নেপাল এবং এপাশে ভুটান এর উত্তর ভাগে কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হচ্ছে। সিকিমের দিকেও কিন্তু উত্তর ভাগের দিকে বৃষ্টিপাত হচ্ছে, উত্তর সিকিমের দিকে, নর্থ সিকিমের দিকে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি মানালি এবং তার সাথে কিন্তু এপাশে লে লাদাখ এবং গিলগিত বালতিস্তান এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি তুষার বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি আগামী পনেরো দিনের মধ্যে। তারই মাঝে মাঝে কিন্তু আরও বিভিন্ন সময় কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে। তবে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে কিন্তু বৃষ্টিপাত থাকবে, অন্যান্য জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো বৃষ্টিপাত থাকবে না, যেটা আমরা দেখতে পাচ্ছি। তো আজও কিন্তু থাকছে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে তুষার বৃষ্টির সম্ভাবনা এবং আগামীকালও থাকবে এবং সাত তারিখের দিকেও থাকবে কিছু কিছু জায়গায়, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু ফিলিপিন্স সাগর থেকে একটি নিম্নচাপ যেটা কিন্তু ক্রমশ দক্ষিণ চীন সাগরে এসে বৃষ্টিপাত ঘটাচ্ছিল, সেটার ক্ষেত্রে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি তেমন কোনো বিশেষ পরিস্থিতি কিন্তু এবার আমরা বিশেষ করে লক্ষ্য করতে পারছি না। তবে হালকা করে কিন্তু নিম্নচাপটি শক্তি হারিয়েছে এবং দেখা যাচ্ছে হালকাভাবেই কিন্তু বৃষ্টিপাত ঘটাবে আমাদের ভিয়েতনাম এবং তার সাথে কিন্তু কম্বোডিয়া এবং আরও বিভিন্ন জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই, যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।